আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। শিরোনামে দেখতে পেয়েছেন আমি আজকে নাম দিয়েছি কানার হাট বাজার। আসলেই এ বাজারকে আমি কানার হাট বাজার বলতে চাই। আজকে সূচকের একটু পতন হয়েছে, কারণ 2 দিন 3 দিন বেশ একটা আপট্রেন্ডে ছিল। সো আজকে কিছুটা কারেকশন হতেই পারে, এটা নিয়ে সূচক নিয়ে এত মাথা ব্যথা করার কোনো সুযোগ নেই। বাট ফ্যাক্ট হচ্ছে, দেখুন আমরা আজকেও আমি আপনাদেরকে যে ভিডিওটির মাধ্যমে বলতে চাই যে আজকে দেখুন টপ 7-এর মধ্যে আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন টপ 7-এর মধ্যে টপ 5টি কোম্পানি, মানে 7টার মধ্যে 5টা কোম্পানি যেগুলো আপনাদেরকে আমি আইসোলেটেড করে দিয়েছি বা ওয়াচ লিস্টে রাখতে বলেছি, কিংবা কিছুদিন আগে ভিডিওতে বলেছি, কিংবা প্রতিনিয়ত বলছি, সেই টপ মানে 450টা কোম্পানির মধ্যে 7টি কোম্পানি টপ যদি ধরা হয়, সেই টপ 7-এর মধ্যে 5টি কোম্পানি আমাদের ওয়াচ লিস্টের মধ্যে স্থান পেয়েছে। তার 1 নম্বর হচ্ছে বিপিএমএল, স্ক্রিনে দেখতে পাচ্ছেন। 2 নম্বরে আছে কেপিপিএল, 4 নম্বর আছে S Alam coals rolls stills limited, আছে দেশবন্ধু, 7 নম্বর আছে ফুয়াং ফুড। আরেকটি বিষয় নিয়ে আমি আলোচনা করব, যেটা আমি খুবই মানে আমি বিনিয়োগ বাজারকে যতটা না দোষ দিব, এই আজকে আমি দোষ দিব আমার বিনিয়োগকারী ভাই ও বোনদেরকে। হ্যাঁ, সেটার মূল চাবিকাঠি হচ্ছে বেস্ট হোল্ডিংস এবং আরেকটা হচ্ছে যে ফুয়াং সিরামিক। দেখুন কয়েকটা সিরামিক কিন্তু খুব ভালো করছে, ফুয়াং সিরামিক, আপনার এসপি সিরামিক, আরেকটা আছে, এগুলো সিরামিক সেক্টরটা ভালো করছে, খুবই ভালো করছে। সো আমি বিস্তারিত আলোচনা যাওয়ার আগে আমি অনুরোধ করব যে বেশ কিছু কমেন্টস আমরা পেয়েছি যেগুলোকে আসলে আপনাকে বিচলিত হবেন না, মন খারাপ করবেন না। যারা এসব নেতিবাচক কমেন্টস করছে, আমি বিশ্বাস করি তারা যখন আমার ভিডিওটি মনোযোগ সহকারে 2-3 দিন দেখবে, তারা আর এই ধরনের কমেন্টস করবে না। সো নিশ্চয় তারা আমাদেরকে বুঝতে পারছে না, কিংবা হয়তো তারা যেভাবে চাচ্ছেন আমরা সেভাবে হয়তো ভিডিও দিতে পারছি না, বিধায় তারা হয়তো একটু নেতিবাচক মন্তব্য করছেন। তবে আমি সকলের জন্য শুভকামনা করছি। আমি আপনাদের কথায় ক্ষুব্ধ নয়, বিচলিত নয়। আমি অনুরোধ করব যে আমার ভিডিওটি পুরোপুরি মনোযোগ সহকারে দেখবেন, তাহলে আপনারা অনেকটা বুঝতে পারবেন। সুতরাং যে 21টি কোম্পানি নিয়ে আপনাদের সাথে আলোচনা করেছিলাম, তার আজকে আমি এই যে 5টি কোম্পানি নিয়ে আলোচনা করব। এই 21টি কোম্পানির মধ্যে 5টি কোম্পানি রয়েছে। পাশাপাশি এর সাথে আমি সংযুক্ত করছি হচ্ছে বেস্ট হোল্ডিং। অনেক কিছু নিয়ে আলোচনা করতে চাই, কারণ অনেক ভালো ভালো কোম্পানি আছে, বাট আমরা বিনিয়োগকারীরাই আমরা এই বাজারকে ফেলে দিচ্ছি ভাই। এখানে বাজারকে যতটা বেশি আমি দোষারোপ করছি, তার চেয়ে বেশি দোষারোপ করছে আমি নিজেকে। আমি যদি একটু কয়েকদিনের স্থির চিত্র বা ছবি নিয়ে তুলনা করি যে বেস্ট হোল্ডিং কিছুদিন আগে আপনার 12,79,000, তখন ক্লোজিং প্রাইস ছিল 17 টাকা 90 পয়সা, সেদিন 30 পয়সা দাম বৃদ্ধিতে ক্লোজিং প্রাইস ছিল 17 টাকা 90 পয়সা। সেদিন হাত বদল হয়েছে 12,79,000, ধরেন 13 লক্ষ হাত বদল হয়েছে, ঠিক আছে। এটা 24/2, 24/2 আসে এটা কি হয়েছে 18 টাকা 40 পয়সা ক্লোজিং প্রাইস হয়েছে। 24/2 এসে 18 টাকা ক্লোজিং 18 টাকা 40 পয়সা ক্লোজিং প্রাইস হয়েছে। আর এটা যেটা বলছি সেটা হলো আপনার 20 তারিখে, মোস্ট প্রবলি 20 তারিখে এর ক্লোজিং প্রাইস ছিল 17 টাকা 90 পয়সা। আমি বেস্ট হোল্ডিং নিয়ে কথা বলছি শুধু উদাহরণের স্বার্থে, মনোযোগ সহকারে দেখুন। বেস্ট হোল্ডিং কেন কথা বলছি, কেন বলবো না, এই একটা প্রশ্ন। দেখুন, এটা একটা A category share, N category থেকে এ ক্যাটাগরি আসছে। এটা একটা মানে অনেকটা ফান্ডামেন্টাল কোম্পানি। সো এখানে বিনিয়োগকারী 20 পয়সা লাভ হলে লাভ দিয়ে বের হয়ে ভয় পাচ্ছেন, তাহলে বাজার ঘুরে দাঁড়াবে কিভাবে? যারা এই যে 40 টাকা 50 টাকা আছেন তারা কি আস্থা রাখবে? আর আপনি 20 পয়সা প্রফিট নেওয়ার জন্য এই যে টাকা ইনভেস্ট করে বসে রয়েছেন, এটা তো আপনি, সেটা আপনার সিদ্ধান্ত, এটা নিতে পারেন। বাট এই যে যতবার বাই ট্রেড করছেন, বেনিফিট কিন্তু আপনার ব্রোকার হাউস হচ্ছে, আপনাদেরকে যে প্যানিক দিচ্ছে বা অস্থির করে তুলছে। হ্যাঁ, আপনার যদি কাঙ্ক্ষিত লাভ হয়ে যায়, কিন্তু আমার বুঝে আসে না, আপনি যেদিন যারা কিনলেন এই 20 তারিখে যারা কিনলেন 17 টাকা 90 পয়সা, আর আজকের ক্লোজিং প্রাইস হয়েছে আপনার কত, 18 টাকা 60 পয়সা। সো এর ফাঁকে কত লেনদেন হয়ে গেল, কত দিন চলে গেল, 8 দিন 10 দিন, আজকে হলো 26 তারিখে। সো আমি আপনাদের কাছে অনুরোধ করছি, বিষয়টাগুলো আপনারা একটু গুরুত্ব সহকারে দেখবেন, বুঝবেন, জানবেন। আজকে আরেকটা বিষয় দেখুন, এখানে ফুয়াং ফুড আজকে ক্লোজিং প্রাইস হয়েছে 17 টাকা 40 পয়সা, 1 টাকা 10 পয়সা দাম বৃদ্ধি পেয়েছে। আজকে 74,23,000 শেয়ার হাত বদলেছে Fuwang food. It's not joke, it's not joke. মানে আমরা কিভাবে স্রোতের মধ্যে মিশে যাই, কিভাবে আমরা মানে যেদিকে মাছের মতো মানে একজন চলে গেছে, যদি বলে কেউ আইটেমের পিছিয়ে দৌড়ে দিচ্ছে, আমরা কিভাবে, এটা একটু দেখছি। আমি এই কথাগুলো উদ্দেশ্য কিন্তু আমরা যারা আইটেম প্রত্যাশী বা যারা আইটেমের জন্য দৌড়াদৌড়ি করি, খোঁজাখুঁজি করি, আইটেমে নিয়ে আমরা কাজ করি, যেদিন <clears throat> আইটেমটা শর্টের মধ্যে চলে যায় বা মানে <laughs> একদিকে বলেন মামু, একদিন বলেন আইটেম, মানে ক্রাইসিস যেদিন শুরু হবে আর দেখা দেখি কথা নেই, কি কোম্পানি অদু মধু খদু যদু দরকার নেই, আমরা সেখানে আবদ্ধ হয়ে যাবো। যেমন আজকে কেপিপিএল টানা 5 দিন 6 দিন মানে নেগেটিভ ছিল, তখন কিন্তু এই পরিমাণ কেনা বেচা হয় না। বাট আজকে আমি কেপিপিএল এর বিনিয়োগকারীদেরকে একটু ডিফারেন্স দেখেছি, আজকে আমার খুব ভালো লাগলো যেটা, যে আজকে কিন্তু তেমন কোনো বেশি হাত বদল, মাত্র 6,66,000 আজকে কেপিপিএল কিন্তু হাত বদল হয়েছে। এটা মানে বিনিয়োগকারীর মনে হয় কিছুটা আন্দাজ করতে পেরেছে যে এটা হয়তো ভালো হবে, এই জন্য তারা কিন্তু আজকে সেল দিয়ে বের হয়ে যায় নাই। এটা একটা ভালো লক্ষণ। বিশেষ করে Bashundhara paper mills limited BPML আজকে টপ 1 নম্বর তালিকা রয়েছে, এই 450টি কোম্পানির মধ্যে 1 নম্বর তালিকা রয়েছে, যেটা আমার ওয়াচ লিস্ট বা আপনারা যারা আমার ভিডিও দেখেন তারা বুঝতে পারবেন, সেভারাল টাইমে কথাগুলো বলেছি। আজকে কিন্তু এর মাত্র 4,32,000 শেয়ার হাত বদল হয়েছে। আজকে কিন্তু হল্ট ছিল, ডে লং হল্টেড, এটা হল্ট কখনো ড্রপ করে না, ডে লং। সেখানে 37 টাকা 37 টাকা 80 পয়সা এটা ক্লোজিং প্রাইস ছিল, ঠিক আছে? এটা একটা এই ক্যাটাগরি শেয়ার। এটা দীর্ঘ সময় এটা খারাপ ছিল, আস্তে আস্তে উঠতেছে, এটা ভালো কিছু করবে আশা করি। বাট আপনারা কিন্তু একটা কথা খুব গুরুত্ব সহকারে দেখবেন যে যখন নেবার সময় তখন ভালো নিতে হবে, আর যখন ওয়েট করার সময় তখন কিন্তু ভালো ওয়েট করতে হবে। ওকে, আপনারা এই কেনার সময় বিক্রি করে আর বিক্রি করার সময় কেনে, আর একটু কিছু হলেই প্যানিকড হয়ে যায়, হওয়ার পর কি করবেন আপনি আবার 2-3 দিন ছেড়ে দিবেন, দেওয়ার পর যখন লাস্টে চলে যাবে তখন আবার কিনে আবার আটকে যাবেন, ক্যাচ করে আটকে যাবেন। Because policy জানতে হবে my friend, because you are in the stock market. Stock মার্কেটের বাংলা অর্থ কি? আমরা যদি এই জিনিসটাই যদি না বুঝি যে আমরা এটা এই মার্কেটে কীভাবে বিজনেস করব, এই মার্কেটের স্ট্রাকচারটা কী, এই মার্কেটের ক্যারেক্টারটা কী, কীভাবে এই মার্কেটের সাথে আমি সংযুক্ত থাকলে ভালো কিছু হবে, এই জিনিসগুলো আপনাকে কিন্তু নিজের মতো করে বুঝতে হবে। আমি কোম্পানিগুলোর কিছু কোম্পানির নাম বলি, এটা উদাহরণ বা এক্সাম্পল হিসাবে বুঝায় বলি যে ফ্যাক্টরটা হচ্ছে, যেমন বেস্ট হোল্ডিং বললাম 20 তারিখে, গত 20 ফেব্রুয়ারি, 20 ফেব্রুয়ারি, এটা আপনার ক্লোজিং প্রাইস ছিল আপনার 17 টাকা 90 পয়সা, that means 30 পয়সার দাম সেদিন বৃদ্ধি পেয়ে 12,89,000 শেয়ার হাত বদল হয়েছিল। তাহলে আজকে 26 তারিখে, এই 20 তারিখে প্রাইস এটা, সেদিন একটু 70 পয়সা দাম বেড়ে গেছিলো, আপনারা অনেকেই হুমড়ি খেয়ে দৌড়ে খেয়ে বের হয়ে গেছেন যে বেস্ট হোল্ডিংস, এটা 25 তারিখে ভিডিওতে 70 পয়সা দাম বেড়েছে, সেদিন 52 লক্ষ best holdings, best holdings, best holdings. আপনাকে বলছি যে গত 25 তারিখে যে ভিডিওটা আমরা করেছি, যেটা আপনি দেখবেন, সেখানে আমি আপনাদেরকে বলেছি যে 70 পয়সা দাম বৃদ্ধি পেয়েছিল, সেদিন ক্লোজিং প্রাইস ছিল 19 টাকা 10 পয়সা, সেদিন হাত বদল হয়েছে 52,25,000। ভাইয়া এই বাজারে কারা এরা মানে কি করতে এসেছে আমার মাথায় আসে না। এই কানারহাট বাজার আমার মাথায় কাজ করে না, অনেক কিছু তাই বুঝি না যে কিভাবে আমরা এই বাজারকে দোষারোপ করছি। We are investors make this panic in this market. এটা আমাদের দায়ভার কিন্তু আছে এখানে। যতই হ্যাঁ অবশ্যই প্রশাসন পর্ষদ যারা আছেন, দায়িত্বপ্রাপ্ত কমিশনার যারা আছেন, অর্থ উপদেষ্টা বলেন, এস they have, তাদের অবশ্যই দায়িত্ব রয়েছে, কিন্তু আমরা কিন্তু এর বাইরেও নয়। হ্যাঁ, আমরা একটু যদি স্থিতিশীল হই, stockmarket ক্যারেক্টার যদি স্টক মার্কেটের মধ্যে যদি আমরা করতে পারতাম, তাহলে কিন্তু কেউ আমাদেরকে নিয়ে এত পুতুলের নাচ দেখাতে পারতো না, ঠিক আছে না? যে আপনার সেদিন 70 পয়সা দাম বৃদ্ধি হয়েছে, সবাই হুমড়ি খেয়ে পড়েছেন কিনতে, সবাই 52 লক্ষ। আজকে ফুয়াংফুল 74 লক্ষ। এটা কি মানে ছেলেবেলা, এটা ছেলে খেলা কথা? এটা how dear, এটা কি ধরনের বিষয় দেখেন তো। আচ্ছা 74 লক্ষ হাত বদল হয়েছে, আজকে 1 টাকা 10 বেড়েছে। হ্যাঁ, যারা বের হয়ে গেছেন তারা যদি প্রফিট নেন, ভাই প্রফিট করলে কয় টাকা প্রফিট করেছেন আপনি? কয় পয়সা? 20 পয়সা, 30 পয়সা?
আমি এই কথাগুলো উদাহরণ দিচ্ছি because to make you understand. আপনারা তো বলবেন হ্যাঁ আপনি হয়তো বস্তা পাচার কোম্পানি নিয়ে কথা বলছেন, এইসব বাজে কোম্পানি নিয়ে কথা বলছেন, জেড ক্যাটাগরি নিয়ে কথা বলেন। ভাই আমি তো আপনার এন ক্যাটাগরি নিয়ে কথা বলেছি। আজকের বাজারে এন ক্যাটাগরি নিয়ে যখন কথা বলেছি, সেই কোম্পানি যখন সরাসরি এন ক্যাটাগরি থেকে জেড ক্যাটাগরিতে চলে যায়, তখন তো আপনাদের এই সাধুদের বচন তো শুনতে পাই না। আপনার সাধুরা তখন লুকিয়ে থাকেন কেন? আমরা প্রতিবাদ করছি, আমরা অনলাইনের মাধ্যমে আমরা সকলকে ঐক্যবদ্ধ করছি যেন একটা ভালো প্ল্যাটফর্ম তৈরি করতে পারি। আমরা যে এমারেল্ড ওয়েল এ ক্যাটাগরি থেকে সরাসরি জেড ক্যাটাগরিতে চলে গেল, কি লাভ এই ক্যাটাগরি? এটা ক্যাটাগরিতে আপনি কি দিল? মূলা দিয়েছে? আপনি যদি জানতে না পারেন, আপনি যদি বুঝতে না পারেন, তাহলে ওই এ ক্যাটাগরি দিয়েও আপনি ব্যবসা করতে পারবেন না। আর আপনি যদি ব্যবসা করতে পারেন, আপনি যদি পলিসি জানেন, if you know this market, আপনি যদি সব কিছু কন্ট্রোল করতে পারেন, আপনি জেড ক্যাটাগরি দিয়ে ভালো ব্যবসা করতে পারবেন। Category, yes, I respect, I do respect, I know the character of this category, this is character of this market, is fine. কিন্তু আমি আপনি কি এই ক্যাটাগরি নিয়ন্ত্রণ করতে পারছি? তথ্য কোথায়? তথ্য তো আমার কাছে, আপনার কাছে নাই। আমরা তথ্য সংগ্রহ করতে হয়। একটা কোম্পানি ডিসিশন নেওয়ার পর আপনি জানতে হয় 2 দিন আগে আর পরে, এই তো। সো আপনি যে এমারেল্ড ওয়েল আপনাকে যে এ ক্যাটাগরি থেকে যে জেড ক্যাটাগরিতে নিয়ে গেল, কোন দায়বদ্ধতা আছে? বিএসইসি কোনো দায়বদ্ধতা নিয়েছে? কোনো লাইবিলিটি নিয়েছে? এই যে ওরিয়ন ফার্মা এই ক্যাটাগরি থেকে আপনি জেড ক্যাটাগরি নিয়ে গেছে, কোনো দায়বদ্ধতা আছে ভাই? এসব কি কথা বলেন আপনারা? সবসময় বস্তা পাছা কথা বলেন যে বাজে শেয়ার। ভাই ভালো শেয়ারের আপনি নাম বলেন না কেন? কয়েকটা ভালো শেয়ারের নাম বলেন। আমি তো আগেই বলেছি, this is a sharing knowledge platform. এই প্ল্যাটফর্মটা হচ্ছে আমাদের সকলের তথ্য শেয়ার করে দেওয়া, আলোচনা করার জন্য। আপনি 10টা ভালো কোম্পানির নাম বলেন, এই বাজারে বিনিয়োগকারী যারা এই প্ল্যাটফর্মে যুক্ত আছে তারা উপকৃত হোক ভাই। মানুষ উপকৃত হলে আপনার সমস্যা কোথায়? আপনি আরেকজনকে খোঁচা না মেরে নিজে কিছু করেন, উপকার করার চেষ্টা করেন। অনেক কঠিন কাজ ভাই, একটা ভিডিওর মাধ্যমে বক্তব্য দেওয়া, মানুষকে উদ্বুদ্ধ করা, একদম পাশে থাকা, তথ্য অর্জন করা, সেটা নিয়ে পড়াশোনা করতে হয়। অফিস থেকে এসে কাপড় না খুলে, নাস্তা না করে বা খাওয়া দাওয়া না করে অনেক সময় নামাজ পড়ে বসেই কিংবা খাওয়া দাওয়া করে বসেই 1-2 ঘন্টা 3 ঘন্টা পড়াশোনা করতে হয়, তারপর সেটা প্রিপারেশন করতে হয়, তারপর আপনাদের সামনে কথা বলতে আসতে হয়। ঠিক আছে, একটু কাজ করে দেখেন, দেখবেন যে এর পিছনে কেমন শ্রম দিতে হয়। আমি অনুরোধ করছি, আমি বলছি না আমি উদ্ধার করে ফেলছি, it's not like that, but আমরা শুরু করি না, আমরা শুরু করি, আমরা একটা প্ল্যাটফর্ম তৈরি করি, দেখবেন ভালো কিছু হবে ইনশাল্লাহ। আপনারা উৎসাহিত করেন, পাশে থাকেন, আপনারা সমালোচনা করবেন, অবশ্যই কঠোর সমালোচনা করবেন, কিন্তু গঠনমূলক সমালোচনা করবেন, কিন্তু এমন কোনো ভাষা ইউজ করবেন না যেটা আসলে আপনি যখন কমেন্টস পড়েন তখন আপনাকে বিব্রতকর লাগে। আর এই ধরনের যদি কন্টিনিউ চলতে থাকে, আমি এমন একটা প্ল্যাটফর্ম তৈরি করে পারবো, শুধুমাত্র লিমিটেড পার্সন শুধু সেই ভিডিওগুলো দেখতে পারবে। আমি একটা প্ল্যাটফর্ম তৈরি করবো, বাট আমি ছেড়ে যাবো না। আমি কথা দিয়েছি, আমি মার্কেটকে একটা ভালো অবস্থায় নিয়ে যাব। আমার এটা আমার চেষ্টা, আমি অব্যাহত রেখে যাবো ইনশাআল্লাহ। <coughs> সো আরেকটি বিষয় খুব গুরুত্বপূর্ণ, যে রিংশাইন নিয়ে গতকাল আমরা অনেক পত্রিকায় এসেছে, লেখালেখি হয়েছে, খবরের কাগজ দেখছি, কিন্তু আজকে কোনো রিংশাইন নিয়ে মাথা ব্যথা নেই। আকাশ কেমন যেন একটু মেঘলা মেঘলা মনে হচ্ছে না? রিংশাইন নিয়ে কোনো নিউজ নেই, বাতাস কেমন যেন ভারী ভারী, আজকেও দাম কিছু হলো না, আজকে কালেকশন করলো কারা? মানে রিংশাইন নিয়ে কেমন যেন একটি মানে লুকোলুকি লুকোচুরি খেলা হচ্ছে। কোনো পত্রিকা, অনলাইন পত্রিকা ফলো করে প্রকাশ করছে না, এর কারণটা কি? সামথিং আমি মনে করছি যে ভালো কিছু আসবে, ভালো কিছু আসবে বিধায় এটা নিয়ে কিন্তু মাতামাতি নেই। এইটা বোঝানোর জন্য কিন্তু আজকে আমি আপনাদেরকে বলেছি যে দেখুন, যদি যখন কখনো কোনো মার্কেটে গেমিং হয়, গেমিং সেটা নিয়ে দেখবেন হ্যাঁ এটা পুড়ে গেছে, এ শেষ, এই কোম্পানি বন্ধ, একদম যেমন কেয়া কসমেটিক বলে দিয়েছিল যে কেয়া কসমেটিক সব ফ্যাক্টরি বন্ধ হয়ে গেছে অনির্দিষ্টকালের জন্য, কেয়া কসমেটিক সব কিছু বন্ধ। পরে আবার কি বলতেছে এক মাস পরে যে না আপনার ফেব্রিক সেক্টরগুলো বন্ধ হয়েছে, কিন্তু কেয়া কসমেটিক মূল যেটা এটা বন্ধ হয়নি, কার্যক্রম চলছে। আর আমরা কি করলাম, একদম মাছের মতো সব হুড়মুড় খেয়ে বের হয়ে চলে আসলাম, আর ওনারা কালেকশন করে রেখে দিলেন। যারা কোনো কোম্পানি নিয়ে কাজ করে, এটা মনে রাখবেন, তারা 3 মাস, 6 মাস, 9 মাসে দীর্ঘদিনের ফাঁদ পেতে বসে থাকে, একটা করে নিউজ করে নেবে, কিছু বের হয়ে যাবে, আবার একটু কালেকশন করবে। কারণ রাত পরের দিন করলে তখন এটা মানুষ খাবে না। ওরা জানে কিভাবে খাওয়াতে হয়, এই বাঙালিকে কিভাবে খাওয়াতে হয় ওরা জানে, এই কানার হাট বাজারে যারা বাসিন্দা এদের কিভাবে নিয়ন্ত্রণ করতে হয় তারা জানে, ঠিক আছে? সো আমি আপনাদেরকে বলছি, দেখুন এই যে রিংশাইন যে আগামীকাল এদের যে বোর্ড মিটিং, কোনো আমি নিউজ পাচ্ছি না, বুঝতেছি না এর বাতাস কোন দিকে যাচ্ছে, আমি সঠিক নিউজ জানি না। বাট রিংশাইনের ব্যাপারে আমি যতটুকু জানি, তাদের উৎপাদন কার্যক্রম চালু আছে। তারা 2023 সালের চাইতে বর্তমানে যে রিংশাইনের অবস্থান, এখানে প্রায় 10 গুণ তাদের উৎপাদন বৃদ্ধি পেয়েছে, যতটুকু আমার কাছে তথ্য আছে। ইপিজেড ফ্যাক্টরিটা আমি বিশ্বাস করি যে রিংশাইন যারা বিনিয়োগকারী আছেন তারা ভালো কিছু করবেন। তবে সিদ্ধান্ত আপনার, আপনাদের একটাই কথা, নো প্রফিট নো সেল, এই স্লোগানকে বাস্তবায়িত করতে হবে। আপনাদের সাথে সংযুক্ত থাকুন, সকলের জন্য শুভকামনা। আমি অনুরোধ করব, এখানে সকলেই আমরা একটা পরিবার, একে অপরকে আমরা সম্মান দিয়ে কথা বলবো, সম্মান দিয়ে আলোচনা করব। এখানে কেউ কারো পক্ষে নয়, আমরা কারো বিরুদ্ধে নয়। আমরা এখানে নলেজ শেয়ার প্ল্যাটফর্ম হিসেবে তথ্য শেয়ার বা যেটাই যে ভাষায় যে পরিভাষায় কথা বলি না কেন, এখানে একটা আমরা সকলে একটা পরিবারের মতো কাজ করি, সকলে মিলে একটা সুন্দর পরিবেশ তৈরি করি, যেন এখানে এসে আমরা সবাই যে যেটা জানে এটা যদি কমেন্টসের মাধ্যমে জানিয়ে দেওয়া হয় তাহলে আমরা সবাই উপকৃত হব। সকলের প্রতি শুভকামনা রইল। যেহেতু আগামীকাল বৃহস্পতিবার, এরপরে শুক্রবার, শনিবার, তারপরে 2 তারিখে মনে হয় খোলা। সুতরাং আমি অভিনন্দন জানাই, পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা সকলকে, এবং আশা করি নেক্সট ভিডিও আরও পাবেন। আপনার জন্য অফুরন্ত ভালোবাসা রইল। সকলে আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া।